এই সান্ডা লালা মারছে। এই ধর ধর, কপিলের মধ্যে খাইবো, ধর। এই জিনিস ধর। কই গেল?
সান্ডা ভালুকা।
এই ধরছি ধরছি, এই যে নে।
ইয়া হল্ল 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 পুল্লা সান্ডা বাত্তি হইছে না, খাইতাম না।
কপিলের ফুলা এটা কি কই রে? সময় মতো এত বড় পাউন যেত না, এটাই খাগা, নাহলে আরেকটা খুঁজা দেই।
আর রা হয় বাংলাদেশ সুন্দর হয়,
বাংলাদেশ সুন্দর হে।
কাইফা হালুকা সান্ডা খাওয়া বালুকা।
সৌদি থেকে কপিলের ফুলা হওয়ার কথা,
সৌদি থেকে কপিলের ছেলে আসার কথা।
কই দেখতাছি না তো, ওই যায় পড়ছে। আরে সব না চাই না, হেলিকপ্টার খেত মাঝে ল্যান্ড করছুন কে লিগা?
হেলিকপ্টার ক্ষেতের মধ্যে ল্যান্ড করেছেন।
হালুকা।
দেখ কপিলের পোলার আন্দাজটা একবারই নাই, খেত মাঝে যে নামাই দিছুন, হেলিকপ্টার চাক্কা যদি পে আমাদের হিলাগা পর তো ফিরি ঘুরবো।
হালুকা হেলিকপ্টারের চাক্কা নেহি ঘুরে কা, পাখা ঘুরে কা, বড় বড় সান্ডা খাবো খাবো।
ও আন্ডা সমস্যা নাই, বাড়ি
সান্ডার কথা বলতেছে, এখানে শুনতে পাচ্ছে আন্ডা।
পাতি আসাছে, জান যে আলু দিয়ে রান্দা দিব।
আরে রাইন দানা, ওটা পুইরা কাবাব বানায়া বিরিয়ানি দিয়ে কামড়ে কামড়ে খাইবাম, পচা কিছুই বুঝে না।
কি এর আন্ডা মান্ডা কইতাছে। আচ্ছা খান যে আয়ুন। হ্যালো কফির, এ তোর গেন্দা রে বাড়াইলি, গেন্দি রে বাড়াইলি নাকে? তোর গেন্দা তো উল্টা পাল্টা শুরু হচ্ছে, কি আর সান্ডা মান্ডা আন্ডা খাইবো। এই এই কি কহুনছে?
উনরা ও মরুভূমির দরকারে সান্ডা, ওইটা হালুকা খাইতে বালুকা।
ও
সান্ডা মরুভূমিতে দৌড় মারে।
ঠান্ডা তুই আলা বুঝছস না, সৌদি তো গরম বেশি, ঠান্ডা খায়া মরুভূমির মধ্যে দৌড় মারবো।
তে ঠান্ডা খাইবা তো পেশাল বাড়ার কি আছে, তুমি খারো আমি লই গিয়া। এই যে গেন্দা লেও ঠান্ডা, এটা খায়া দরবার হোগা।
আরে এইটা
ঠান্ডা খাবে বলছে, মজলে চলে আসে।
না, সান্ডা সান্ডা।
ও ঠান্ডা না, আন্ডার কথা কইতাছে, ডিম ডিম।
তুমি তো বালা বেসারিস্তা, ডন্ডে কো ঠান্ডা খাইবা, ডন্ডে কো আন্ডা খাইবা, খারো লইতাছি, মাথাটা নষ্ট হয়ে গেল। এই গেন্দা, এই যে লেও আন্ডা, মাইজে খাইও।
উর্রা দা নারায়ণ হু।
সান্ডা খাবে, আন্দালে চলে আসে। সেই মজা ছিল।
আরে পচা আন্ডা না, আন্ডা না, সান্ডা সান্ডা, সান্ডার সংকট বাংলাদেশে।
আহারে এই কফিলের বেসারিস্তা পোলাটা কি শুরু হচ্ছে? আচ্ছা কি খাইবার চাও দেখাও বালা হইরা।
আরে সান্ডা সান্ডা, এই যে আইবে বে তোর পারে জিবরা বাই হরে এটা ধরে খা।
কপিলের বুলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না, কি আর ঠান্ডা মান্ডা কইতাছে। এই গেন্দা, এটা ছবি থাকলে দেখাও।
কোনো বুঝো না। এই যে এটা মরুভূমি তো দৌড় পারে বাঙালিরা দৌড়া বলে খাই আসছে। অহনছি বাংলাদেশ এগুলো ভরা, আরা জঙ্গল পচা বাগারও বলে ভরা।
এ সর্বনাশ বন্ধু, গুল দুইটা।
আরে এগুলা তো আমরা দুদিন পরে পরে মারি, এটা খাইবার চাইতাছ? আয়ো যাও দড়ি গে, এমনে 12 মাসি পাওয়া যা, ওহন দরকার ওহন পাওয়া গেত না।
ফাটা মাটির মধ্যে না, বালুর চর, জাম্মিল জাম্মিল গান, বালুর চর যমুনা বালুর চর পাওয়া যায়।
ওই কপিলের বলে আরে আইসেই তো, এই কপিলের বুলা জালে আনলো, কি আর বলে সান্ডা খাইবো, গুইল আছে না ওইটা সান্ডা ক।
কই?
নাইস টু মিট you, কাইপা হালুকা, সান্ডা বিরিয়ানি দেখাইতে বালুকা।
গুলে
সান্ডা বিরিয়ানি দেখাইতে ভালুকা।
কাসার ভাইবি নারার তলে দে হই আগুন না গুল হইতে রইছে।
আদি তাহলে পানি মাদি দেহি আছে নাহি খুঁজই। এ সান্ডা লালা মারছে, এ ধর ধর, কপিলের বুদ্ধ খাইবো ধর, এই জিনিস ধর।
কই?
কই গেল?
সান্ডা বালুকা।
এ ধরছি ধরছি, এই যে নে।
ইয়া হল্ল হল্ল হল্ল, পুল্লা সান্ডা বাত্তি হইছে না, খাইতাম না।
হেই কপিলের ফুলা এটা কি কই রে, সময় মতো এত বড় পাউন যেত না, এটাই খাগা, নাইলে আরেকটা খুঁজা দেই।
হুই যা, উত্তলা সান্ডা কুমলা পেস করতেছে, এক কামড় হইতো না।
এই কপিলের ফুলাটা তো জালে আনলো, এটা বলে আর হইতো না, এই যা দি আরেকটা খুঁজা দেই গিয়া।
ওই ওই জাম্মিল জাম্মিল গান্ডা আছে না, গু খাবি ইংলিশ গু, ওই মরুভূমির মধ্যে না বড় বড় সান্ডা আছে, খাইতে বালুকা।
হাতে না খুঁজলে এই ঠান্ডা পাওয়া যেত না। এই যে ঠান্ডা আছে না, এটা গাতা আছে, এই গাতার মধ্যে ঠান্ডা পাওয়া যাবো। আদিহি
দে হই দিয়া আছে নাহি,
কারো গাতাটা দেখতাছি আছে রে।
লয়ে লয়ে লয়ে, এ দেদি, এই যে নে, দুইটা হইলে তোর হয়ে যাবো গা।
এই যে
হল্ল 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 হল্ল, এটা কি সান্ডা? এটা কুমিরের বাসা।
কপিলের ফুলাটা তো জালে আনলো, এটা তুই খাইবি না খাইলে সুদা বাজা গাজা।
এ দে দি পাইলা ডাঙ্গর হরিগা বাগর দেশ সান্ডা নাই কিছু না, কুমিরের বাসা, পরে ডাইনাসরের বাসা আইনা আমার কইটি খা। আব্বারে যাই আব্বা আমার কোনো ভরাইছিলেন সান্ডাই খাওয়াই পাইছে না। ইয়া হল্ল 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 হল্ল
এখন একটা গল্প বলি।
হল্ল কাইপা হালুকা।
ঠান্ডা আর গ্রামের হইচই। এক গ্রামে হঠাৎ একদিন খুব হইচই পড়ে গেল। কারো বাড়ির ছাদে, কারো উঠানে, সবাই চিৎকার করে বলছে সাপ সাপ। কেউ লাঠি নিয়ে দৌড়াচ্ছে, আবার কেউ ঢিল ছুড়ছে। অবশেষে সাহসী রশিদ চাচা এসে বললেন, আরে দাঁড়াও একটু দেখে নেই। গিয়ে দেখে ওটা আসলে সাপ নয়, বড় একটা সান্ডা। লম্বাটে গা, চার পা আর লেজ নাড়া দিচ্ছে ধীরে ধীরে। রশিদ চাচা হেসে বললেন, আরে ভাই এটা তো সান্ডা, নিরীহ একটা প্রাণী, সাপ না, ভয় পাওয়ার কিছুই নাই। সবাই একটু হোঁচট খেল। এতক্ষণ যাকে সবাই মারতে চাচ্ছিল সে তো নিরীহ প্রাণী সান্ডা। তারপর থেকে গ্রামের সবাই শিখে গেল, সাপ আর সান্ডা এক নয়, অযথা কাউকে শত্রু ভেবে মারার দরকার নেই। অরিজিনাল ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আসতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।